বর্তমানে আমি আছি বাংলাদেশের এক নাম্বার গিল্ড BD71 আর্মিতে। এইটা এমন একটা গিল্ড পুরো বিশ্বে 40 নাম্বারে আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো BD71 গিল্ডে কতগুলো বি ব্যাচ রয়েছে। তোমাদেরই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, মিস্টার ট্রিপল আর ভাই, ইটস কাব্য ভাই, এরা দুইজন কি গিল্ডের অফিসার নাকি মেম্বার নাকি লিডার? BD71 নিয়ে তোমাদের মনের মধ্যে যত প্রশ্ন আছে আজকে সকল প্রশ্নের উত্তর দিয়ে যাব। তোমাদের মধ্যে অনেকেই এটা জানতে চাও এই গিল্ডের প্লেয়ারগুলো কেমন এবং এই গিল্ডে ঢোকার জন্য তোমাদেরকে কি ভি ব্যাচ ইউটিউবার হতে হবে নাকি প্রচুর ডায়মন্ড টপ আপ করতে হবে। আজকে আমি তোমাদেরকে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। সেইটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দাও। আর যদি তুমি ভুলবশত এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দাও, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তুমি যদি BD71 গিল্ডে ঢুকতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা। আরেকটি কথা, তুমি যদি BD71 গিল্ডের প্লেয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি তোমার গেমের আইডির নামটা একটু কষ্ট করে কমেন্ট করে দিবা। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখুন। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। সর্বপ্রথমে যার প্রোফাইলে আসছি তার আইডির নাম হচ্ছে BD71 Saim. অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝে চলে আসলো সাইম ভাই। তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 36,948টা। এরপরে আমাদের গিল্ডের মেম্বার হিসেবে আছে B2K, পুরো বিশ্বের সব থেকে ভাইরাল প্লেয়ারদের মধ্যে একজন, তার নাম হচ্ছে B2K। সেও কিন্তু এই মুহূর্তে BD71 আর্মিতে আছে। তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 96,976টা। এই গিল্ডের 2 নাম্বার প্লেয়ারই যদি B2K হয় তাহলে একবার চিন্তা করে দেখো এই গিল্ডের বাকি সব প্লেয়ার কি হতে চলেছে। তাদের মাঝে কিন্তু বাংলাদেশের বিগেস্ট বিগেস্ট ইউটিউবারও আছে। এরপরে আমাদের গিল্ড মেম্বার হিসেবে আছে BD71 turbo. তার আইডি লেভেল হচ্ছে 78, লাইক হচ্ছে 27,669টা। অস্থির একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এন্ট্রি করে নিয়েছে। এরপরে গিল্ড মেম্বার হিসেবে আছে মাহিম তন্ময়, তার আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 37,263টা। তিনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে আমাদের গিল্ড মেম্বার হিসেবে আছে ফয়সাল 444, তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 38,295টা। এরপরে গিল্ড মেম্বার হিসেবে আছে সুহান সুমন, তার আইডি লেভেল কিন্তু হচ্ছে 87, লাইক হচ্ছে 74,099টা। তিনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে গিল্ড অফিসার হিসেবে আছে BD71 Wahid ভাই, সকলের পরিচিত ওয়াহিদ ভাই। তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 46,024টা। এই মুহূর্তে BD71 গিল্ডের একজন অফিসার, তিনিও কিন্তু প্রকৃতপক্ষে গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে গিল্ড মেম্বার হিসেবে আছে সুহা, মেয়েরাও যদি চাও তোমরাও কিন্তু এই BD 71 গিল্ডে ঢুকতে পারবা। সোহার আইডি লেভেল হচ্ছে 81, তার আইডিতে লাইক হচ্ছে 53,731টা। এরপরের গিল্ড মেম্বার হচ্ছে আসিফ XYZ, তার আইডি লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 30,876টা। পরের গিল্ড মেম্বার হচ্ছে রোমিও গেমার, তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 41,052টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে আছে আমাদের সকলের পরিচিত ইটস কাব্য ভাই। এই মুহূর্তে সে কিন্তু BD 71 গিল্ডের একজন মেম্বার। আমার মনে হয় কাব্য ভাই যদি চায় তাহলে এখনই গিল্ডের অফিসার নিতে পারবে। কাব্য ভাইয়ের আইডি লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে 1762 কে, এর মানে হচ্ছে 1762,000। ওরে বাপরে বাপ, BD 71 গিল্ডের সব থেকে বেশি লাইক পাওয়া আইডি। এরপরে গিল্ড মেম্বার হিসেবে আছে গেমিং ডিপি, তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 116 কে, সেও কিন্তু মূলত গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে গিল্ড মেম্বার হিসেবে আছে নীরব গেমিং, তার আইডি লেভেলও কিন্তু অনেক, 87 লেভেল, লাইক হচ্ছে 72,243টা, সেও কিন্তু মূলত গ্র্যান্ড মাস্টার পুষার। মেম্বার হিসেবে আছে BD 71 Abid, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 44,188টা, তিনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। এরপরে আছে জাহিদ পারভেজ, তার আইডি লেভেল হচ্ছে 81, লাইক হচ্ছে 39,861টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। পরের প্লেয়ার হচ্ছে বাবলা, তার আইডি লেভেল হচ্ছে 67, লাইক হচ্ছে 18,340টা। এরপরে প্লেয়ার হচ্ছে BD 71 আবির, তার আইডি লেভেল হচ্ছে 86, লাইক হচ্ছে 59,898টা। আরো একজন প্লেয়ার BD 71 Ashiq, তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 37,165টা। আরো একজন মেম্বার বানি 444, তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 20,847টা। কত জনের আইডি লেভেল যে একদম সেম হয়ে গেছে ভাই, সবগুলাই অলরেডি 70 লেভেল প্লাস। আরো একজন গিল্ড মেম্বার BD 71 Lukman, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 12,299টা, তিনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। এরপরের গিল্ড মেম্বার হচ্ছে BD 71 Mihir, তার আইডি লেভেল হচ্ছে 62, লাইক হচ্ছে 4,860টা। এখন আসতেছি BD 71 গিল্ডের লিডার BD 71 Ashis ভাই। সকলের পরিচিত আশিস ভাই, সে কিন্তু BD 71 গিল্ডের একমাত্র লিডার। 5 দিন ধরে কিন্তু সে গেমে অফলাইন আছে, আর তার আইডি লেভেল হচ্ছে 74, লাইক হচ্ছে 328 কে। তার আইডির ব্যাজেস দেখেই মনে হইতেছে সে অনেক দিন যাবৎ খুব একটা গেমের মধ্যে অ্যাক্টিভ না। এরপরে আসতেছে BD 71 গিল্ডের অ্যাক্টিং লিডার STK ইকরাম, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 27,219টা। সে কিন্তু বাংলাদেশের সব থেকে বড় গিল্ডের অ্যাক্টিং লিডার। এই গিল্ডের বর্তমানে সকল দায়িত্ব কিন্তু তিনি পালন করতেছে।
এরপরের গিল্ড মেম্বার হচ্ছে BD71 Shamim, তার আইডি লেভেল হচ্ছে 84, লাইক হচ্ছে 56,987টা। এরপরের মেম্বার হচ্ছে RSK আবির, বর্তমানে তার আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 35,493টা, তিনিও কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। রাহাত ভাই, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 38,007টা। অস্থির একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে হাজির হয়ে গেছে। এরপরে আছে EXE broken, তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 57,164টা, সে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। এরপরে আছে BD71 Rafsan, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 32,394টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। এর মানে BD71 এর প্রায় 90% প্লেয়ার কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। এরপরে আসতেছে আমাদের সকলের পরিচিত মিস্টার ট্রিপল আর ভাই, তার নামটা জানে না বাংলাদেশে এমন কোনো Freefire প্লেয়ার বা ইউটিউবার নেই। তিনি কিন্তু বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার। এই মুহূর্তে তিনি কিন্তু BD71 গিল্ডের একজন মেম্বার হিসেবে আছে। সে যদি চায় তাহলে অবশ্যই নিজের আলাদাভাবে একটি গিল্ড খুলতে পারে। ট্রিপল আর ভাই যদি কোনোদিন আলাদাভাবে নিজের পার্সোনাল গিল্ড খুলে তাহলে তোমরা কে কে তার গিল্ডে যেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবা। আমি নিজে একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও তার বিশাল একজন ফ্যান। তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 204K। তোমরা কে কে ট্রিপল আর ভাইকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওতে এখনই একটা করে লাইক করে দাও। এরপরের গিল্ড মেম্বার হিসেবে আছে ফ্লেম জাবেদ, তার আইডি লেভেল হচ্ছে 81, লাইক হচ্ছে 36,396টা। এরপরের মেম্বার হচ্ছে BD71 আমান্ত, তার আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 39,772টা। আরো মেম্বার আছে কাউসার ওয়াইটি, তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 62,168টা। এরা সবাই কিন্তু গ্র্যান্ড মাস্টার পুষার। আরো একজন গিল্ড মেম্বার BD71 Kayes, তার আইডি লেভেল হচ্ছে 81, লাইক হচ্ছে 45,856টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। আরও একজন মেম্বার BD71 Naim, তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 52,772টা। আরও একজন গিল্ড মেম্বার BD71 Sami, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 29,850টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। এরপরে আছে মিরন 3M, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 32,716টা, সেও কিন্তু মাস্টার লিগের 3 স্টারে আছে। এরপরের গিল্ড মেম্বার হচ্ছে BD71 সৈকত, তার আইডি লেভেল হচ্ছে 73, লাইক হচ্ছে 16,434টা। এরপরে আছে BD71 Parvez, তার আইডি লেভেল হচ্ছে 69, লাইক হচ্ছে 14,028টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। এরপরের গিল্ড মেম্বার হচ্ছে বাংলাদেশ টিম, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 21,367টা। এরপরে যার আইডি রয়েছে তার নাম হচ্ছে আলবি দাদু, লেভেল হচ্ছে 78, লাইক হচ্ছে 33,531টা, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার।
এরপরে প্লেয়ার হচ্ছে তাহমিদ সামি, আইডি লেভেল হচ্ছে 65, লাইক হচ্ছে 8255টা। আরও একজন মেম্বার হচ্ছে STK Farhad, ID level 73, like হচ্ছে 24,000। আরও একজন guild member angry gaming, level হচ্ছে 71, লাইক হচ্ছে 14,000, সেও কিন্তু গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। এরপরের গিল্ড মেম্বার হচ্ছে BD 71 Spidey, ID level 72, like হচ্ছে 12,218টা। শেষের দিক থেকে 3 নাম্বার আইডি হচ্ছে BD 71 Abdullah, level হচ্ছে 72, লাইক হচ্ছে 15,736টা। শেষের দিক থেকে 2 নাম্বার আইডি হচ্ছে ইউসুফ, আইডি লেভেল 66, লাইক হচ্ছে 7,870টা। সর্বশেষ BD 71 গিল্ডের প্লেয়ার হচ্ছে BD 71 bad boy, তার আইডি লেভেলও হচ্ছে 66, লাইক হচ্ছে 9,215টা, সেও কিন্তু হিরোইকের 5 স্টার রয়েছে। সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখছো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই গিল্ডের প্রায় 90% প্লেয়ার হচ্ছে গ্র্যান্ড মাস্টার পুষার। যারা যারা এই গিল্ডে ঢুকতে চাও তাদেরকে অবশ্যই গ্র্যান্ড মাস্টার পুষার হতে হবে এবং তোমার আইডি লেভেল 70+ মানে 70-এর বেশি লেভেল হতেই হবে। যেহেতু বাংলাদেশের 1 নাম্বার গিল্ড, তো তোমাদেরকে অবশ্যই রুলস ফলো করতেই হবে। প্রতি সপ্তাহে প্রায় 7 লক্ষর বেশি গ্লোরি করা হয়। তোমাদেরকেও এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যেন তোমাদের গ্লোরির দিক থেকে অনেকটা এগিয়ে থাকে, যেমন 5000 7000 এইরকম গ্লোরি করলেও কিন্তু তোমরা এই গিল্ডে ঢুকতে পারবা খুবই অনায়াস। যারা যারা এই BD 71 গিল্ডে ঢুকতে চাও তোমরা অবশ্যই তোমাদের আইডি লেভেল, আইডি কোড এবং তোমরা গ্র্যান্ড মাস্টার আছো না মাস্টার লিগে আছো অবশ্যই এইটা একটু কমেন্ট করে দিবা, তাহলে কিন্তু কমেন্ট বক্স থেকে আমরা BD 71 গিল্ডে আরো নতুন নতুন প্লেয়ার ঢুকাতে পারবো। বর্তমানে এই গিল্ডে ঢোকার জন্য তোমাদেরকে কোনো টপ আপ প্লেয়ার হতে হবে না, কিন্তু তোমাদেরকে অবশ্যই ম্যাচিউর প্লেয়ার হতে হবে। যদি তুমি এখনো বুঝা না থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটি আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসো, তাহলে অবশ্যই বুঝতে পারবা। এই ভিডিওটা বানাতে আমার প্রায় 7 থেকে 8 ঘন্টা লাগছে, তো তোমাদেরকে লাইক করতে মাত্র 1 সেকেন্ড সময় লাগবে। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করে নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও। এখনো যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।